নমস্কার বন্ধুরা, Gopal Soma YouTube channel पर आप लोगों का स्वागत है। বন্ধুরা দেখো, সুন্দর মেঘের আড়াল থেকে সূর্য ডুবে যাচ্ছে, কত সুন্দর লাগছে। আর আমাদের গ্রামের চাষিরা সবজি চাষ করেছে। এখন বর্ষাকাল, বৃষ্টির জলে সমস্ত জমি ডুবে গেছে। এবার ধান চাষের সময় হয়ে এসছে, সবাই এবার ধান চাষ করবে। আর বন্ধুরা, আমি এখন প্রতিদিনের মতো আজকেরও হাঁটতে বেরিয়েছি, আর সুন্দর একটা মাটির রাস্তায় হাঁটছি। মাটির রাস্তাটা খুব সুন্দর, ইটের। তার পাশে একটা সুন্দর ফিশারি আছে। দেখো বন্ধুরা, ফিশারিতে এখন মাছ আছে, সেই কারণে পালা দেয়া আছে যাতে না কেউ চুরি করতে পারে। দেখো বন্ধুরা, মাছ সব খাইছে এই ফিশারিতে। দেখো বন্ধুরা, প্রচুর মাছ চিংড়ি। এই দেখুন বন্ধুরা, খাইছে। সমস্ত অনেক দূর জুড়ে আছে ফিশারিটা। ফিশারিতে প্রচুর মাছ আছে। আর বন্ধুরা দেখো, আমি এখন নদীর পাড়ে উঠেছি। দেখো বন্ধুরা, ছাগল বেঁধে দিয়ে গেছে নদীর পাড়ে, ও এখন ঘাস খাচ্ছে। আর নদীর পাড়ের চারিদিকে আমাদের সুন্দরবনটা কত সুন্দর দেখো। সুন্দরবনের পাশে বাড়ি ঘরদোরও আছে। আর যতদূর দেখছো বন্ধুরা, বন আর বন। সেই বনের পাশেই আমি এসছি। অনেক জীবজন্তুও আছে এই বনেতে। বনের সামনে একটা সুন্দর নদী আছে, নদীর ওপারেও বন আছে। বনগুলো খুব সুন্দর। আমাদের সুন্দরবনের প্রকৃতি কত সুন্দর দেখো বন্ধুরা। তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি বন্ধুরা, তোমরা দেখো প্রত্যেকে।